2টো বেজে ৫ মিনিট। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। সরকারি উন্নয়ন প্রকল্পের টাকা আত্মসাতের অভিযোগে রাজশাহী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা আবুল কালাম আজাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। গতকাল মামলা দায়ের করেন দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক বোরহান উদ্দিন। তিনি জানান, মেয়র থাকাকালীন আবুল কালাম আজাদ, ঠিকাদার খালেদ মোহাম্মদ সেলিম, তাহিরপুর পৌরসভার নির্বাহী প্রকৌশলী আব্দুল কাদের এবং উপসহকারী প্রকৌশলী জাহিদুল হক যোগ সাজসে একটি উন্নয়ন প্রকল্পের অর্থ আত্মসাৎ করেছেন। দুদক জানায়, পরিবেশ ও জলবায়ু তহবিলের আওতায় ১৩ কোটি টাকার বিশেষ প্রকল্পের অধীনে ৪ কোটি ৯৮ লাখ টাকায় তাহিরপুর পৌরসভায় ৪১৫ মিটার বেড়ি বাঁধ নির্মাণের কাজ ছিল। তদন্তে দেখা যায়, প্রকল্পে ৪০৫ মিটার কাজ সম্পন্ন হয়, কিন্তু পুরো ৪১৫ মিটারের বিল পরিশোধ করা হয়। দুদক আরও জানায়, আবুল কালাম আজাদ মেয়র থাকাকালীন আদায় করা ভ্যাট ও ট্যাক্সের ৫৫,০৬,৭৮২ টাকা সরকারি কোষাগারে জমা না দিয়ে আত্মসাৎ করেছেন। ২৫০ শয্যার নাটোর আধুনিক সদর হাসপাতালের চিকিৎসা সেবা কার্যক্রমকে ডিজিটাল অটোমেশনের আওতায় আনা হচ্ছে। প্রতিদিন সেবা পাচ্ছেন প্রায় ১,০০০ রোগী। অটোমেশন কার্যক্রম নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
২৫০ শয্যার নাটোর আধুনিক সদর হাসপাতালের চিকিৎসা সেবা কার্যক্রমকে ডিজিটাল অটোমেশনের আওতায় আনা হচ্ছে। অটোমেশন কার্যক্রমের system support engineer Mohammad Khaled Mosharraf জানান,
শেয়ার্ড হেলথ রেকর্ড বা অটোমেশন ব্যবস্থা স্বাস্থ্য অধিদপ্তরের এমআইএস শাখা কর্তৃক বাস্তবায়নাধীন প্রতিটি নাগরিককে শনাক্তকরণের ডিজিটাল কেন্দ্রীয় ব্যবস্থাপনা। প্রতিটি নাগরিক পাবে কেন্দ্রীয় হেলথ প্রোফাইল, যেখানে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল স্বাস্থ্যগত তথ্য নিরাপত্তা ও গোপনীয়তার ভিত্তিতে সংরক্ষিত থাকবে। ডিজিটাল স্বাস্থ্য ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে কম খরচে, কম সময়ে, সাশ্রয়ী মূল্যের মানসম্পন্ন, সঠিক এবং সামঞ্জস্যপূর্ণ স্বাস্থ্যসেবা পরিষেবা নিশ্চিত করা এর মূল লক্ষ্য।
হাসপাতালের অন্তঃবিভাগ, জরুরি ও বহির্বিভাগের সেবাগ্রহীতারা তাদের জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বর প্রদান করে টিকিট কাউন্টারে নিবন্ধিত হচ্ছেন। ডেন্টাল বিভাগ, শিশু বিকাশ কেন্দ্র এবং এনসিডিসি বিভাগে রোগীর ব্যবস্থাপত্র কম্পিউটারে প্রদান করা হচ্ছে। পর্যায়ক্রমে অন্যান্য বিভাগেও একই পদ্ধতিতে ব্যবস্থাপত্র প্রদান করা হবে। নাটোরের সিভিল সার্জন ও হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরেফিন বললেন,
অটোমেশন সেবা চালু হয়েছে, তার ফলে ৫৫,০০০ আমাদের সেবাগ্রহীতা ইতিমধ্যেই রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন। আশা করছি বাকিরাও করবেন। ৩টি বহির্বিভাগকে ই টিকিটের মাধ্যমে এই সেবার আওতায় আনা হয়েছে।
অটোমেশন চালুর ফলে হাসপাতালের সেবা প্রদানে স্বচ্ছতা ও গতিশীলতা এসেছে, নির্মূল হচ্ছে দালালদের দৌরাত্ম্য। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোর আধুনিক সদর হাসপাতালে চিকিৎসা সেবায় অটোমেশন কার্যক্রম নিয়ে শুনছিলেন আমাদের নাটোর জেলা সংবাদদাতার প্রতিবেদন। নাটোরের বড়াই গ্রামে জাল সনদপত্র ব্যবহার করে চক্ষু ক্যাম্প পরিচালনা করায় দুই ভুয়া চক্ষু চিকিৎসককে অর্থদণ্ড ও কারাদণ্ড প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার শ্রীরামপুর গ্রামে এক ইউপি সদস্যের বাড়িতে ফ্রি চক্ষু ক্যাম্প চলাকালে এই দণ্ড প্রদান করেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার আশরাফুল ইসলাম। অভিযুক্ত শাহিন আলমকে ২০,০০০ টাকা অর্থদণ্ড সহ এক মাসের এবং স্বপ্না খাতুনকে ৫,০০০ টাকা অর্থদণ্ড সহ ৭ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। দণ্ডপ্রাপ্ত দুজনই সিরাজগঞ্জের উল্লাপাড়া চোখের আলো চক্ষু হাসপাতালের চিকিৎসক। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মলয় কুমার কুণ্ডু জানান, চক্ষু ক্যাম্প চলাকালে সন্দেহের কারণে তাদের মেডিকেল সনদ যাচাই বাছাই করা হয়। তাদের সনদ জাল প্রমাণিত হওয়ায় মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইনে তাদেরকে দণ্ড প্রদান করা হয়। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে কৃষি প্রণোদনার আওতায় খামার যান্ত্রিকীকরণ রাইস ট্রান্সপ্লান্টার কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলার পার্বতীপুর ইউনিয়নের রাইহো গ্রামে এই কার্যক্রমের উদ্বোধন করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ড পলাশ সরকার। অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার কৃষ্ণচন্দ্রের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা তানভীর আহমেদ সরকার, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জেসমিন আক্তার লাবণী। উপজেলা কৃষি কর্মকর্তা জানান, চলতি বোরো মৌসুমে গোমস্তাপুর উপজেলার পার্বতীপুর ইউনিয়ন রায়হো গ্রামে ৫০ একর জমিতে ৪,৫০০ প্লাস্টিকের বিশেষ কৃষি যন্ত্রের মাধ্যমে মাটিতে জৈব সার সংমিশ্রণে ধান বীজ বপন করা হয়। এবার ব্রিধান ৮৮ রোপণ করা হয়। ২৫ থেকে ৩০ দিনের মধ্যে চারা রোপণের উপযোগী হয়ে ওঠে। এতে করে বাড়তি সারের প্রয়োজন হয় না। উপপরিচালক ড পলাশ সরকার বলেন, সমলয় পদ্ধতিতে ধান চাষাবাদে বীজ বপন থেকে সার প্রয়োগ ও ধান কাটা মাড়াই সবকিছু করা হবে যান্ত্রিক পদ্ধতিতে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২০.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭০%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৪৩ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।
শ্রোতা বন্ধু, ঢাকা থেকে প্রচারিত বাংলা সংবাদ এবং স্থানীয়।